আজ বিকেলে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, তবে যাচ্ছেন না দিলীপ ঘোষ। তিনি বলছেন যাদের নেতারা ঠিক করে দেন তারাই যান। তাহলে কি এবার অভিমানী সুর দিলীপ ঘোষের মুখে?
না, আমার যাওয়ার কথা নেই। যারা প্রোটোকলে থাকেন, তারপর যাদেরকে ঠিক করে দেয় নেতারা, তারা যান। সুস্থভাবে পরীক্ষা হোক, এটা আমরা চাইবো। যারা পরীক্ষায় বসছেন তারা যেন ঠিকমতো পরীক্ষা দিতে পারেন। সন্দেহের মনে বা লিক হয়ে যাওয়ার ভয়ে বা টাকা দিয়ে চাকরি হয়ে যাবে, এই ভয়টা যেন মন থেকে যায় এবং যথাসময়ে রেজাল্ট হোক এবং চাকরিতে নিয়োগও হোক, কারণ নাহলে স্কুলগুলো উঠে যাবে। এটা একটা সমস্যা সারা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে আছে। আমাদের পশ্চিমবাংলায় এখন এই মাদক সমস্যাটা খুব বেড়েছে। বিশেষ করে আমাদের এই সল্টলেক, নিউ টাউন এলাকায় ব্যাপক ছড়ানো হচ্ছে, প্রচার হচ্ছে। পুলিশও জানে, জানে না এরকম নয়, কম বেশি সবাইকে তার শিকার হতে হচ্ছে। স্কুল কলেজের ছাত্ররাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে। তো সেই জন্য চিন্তার বিষয় আছে এটা।
এদিন সাংবাদিকদের প্রশ্নে দিলীপ ঘোষ তিনি বলছেন যারা প্রোটোকলে থাকেন এবং যাদের নেতারা ঠিক করে দেন তারাই যান, এমনই বলছেন দিলীপ ঘোষ। এর আগেও কয়েকবার রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর সেই জনসভায় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে দেখা গেলেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। এরপর আজও তিনি যাবেন না বলেই সাফ জানিয়ে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পাশাপাশি আজ এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা নিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন সুস্থভাবে পরীক্ষা হোক, যথাসময়ে রেজাল্ট বেরোক এবং চাকরিতে নিয়োগও হোক, নয়তো স্কুলগুলো এবার সব উঠে যাবে বলেই মন্তব্য করছেন দিলীপ ঘোষ। আজ বিকেলে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তবে যাচ্ছেন না দিলীপ ঘোষ, এমনই জানিয়েছেন তিনি। তিনি বলছেন যে যারা প্রোটোকলে থাকেন এবং যাদের নেতারা ঠিক করে দেন তারাই প্রধানমন্ত্রীর সভায় যায়, এমনই বলছেন দিলীপ ঘোষ। তবে আজ প্রধানমন্ত্রী আসবেন, সেখানে যাচ্ছেন না দিলীপ ঘোষ। আরো একবার শুনবো দিলীপ ঘোষ কি বলেছেন।
না, আমার যাওয়ার কথা নেই। যারা প্রোটোকলে থাকেন, তারপর যাদেরকে ঠিক করে দেয় নেতারা, তারা যান। সুস্থভাবে পরীক্ষা হোক, এটা আমরা চাইবো। যারা পরীক্ষায় বসছেন তারা যেন ঠিকমতো পরীক্ষা দিতে পারেন। সন্দেহের মনে বা লিক হয়ে যাওয়ার ভয়ে বা টাকা দিয়ে চাকরি হয়ে যাবে, এই ভয়টা যেন মন থেকে যায় এবং যথাসময়ে রেজাল্ট হোক এবং চাকরিতে নিয়োগও হোক, কারণ নাহলে স্কুলগুলো উঠে যাবে। এটা একটা সমস্যা সারা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে আছে। আমাদের পশ্চিমবাংলায় এখন এই মাদক সমস্যাটা খুব বেড়েছে। বিশেষ করে আমাদের এই সল্টলেক, নিউ টাউন এলাকায় ব্যাপক ছড়ানো হচ্ছে, প্রচার হচ্ছে। পুলিশও জানে, জানে না এরকম নয়, কম বেশি সবাইকে তার শিকার হতে হচ্ছে। স্কুল কলেজের ছাত্ররাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে। তো সেই জন্য চিন্তার বিষয় আছে এটা।
যারা প্রোটোকলে থাকেন এবং যাদের নেতারা ঠিক করে দেন তারাই যান। আজ বিকেলে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তবে যাচ্ছেন না বিজেপি নেতা দিলীপ ঘোষ, সাফ জানিয়ে দিলেন তিনি।
আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুরু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.